عن صهيب رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إذا دخل أهل الجنة الجنة, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, قال يقول الله تبارك وتعالى: تريدون شيئا أزيدكم؟ হে আমার বান্দা, তোমরা কি সব নিয়ামত পেয়েছো, নাকি আরো কিছু নিয়ামত দেওয়া লাগবে? বান্দারা জান্নাতের ভোগ বিলাস পেয়ে, জান্নাতের সৌন্দর্য পেয়ে, জান্নাতি খাবার পেয়ে, জান্নাতের আরামীয় পেয়ে তারা বলবে, ألم تبيض وجوهنا, হে আল্লাহ, আপনি কি আমাদেরকে সৌন্দর্যময় চেহারা দান করেননি? লাবণ্যময় আকৃতি আমাদেরকে দান করেননি? ألم تدخلنا الجنة, আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? وتنجنا من النار, এবং জাহান্নাম থেকে আপনি আমাদেরকে কি রক্ষা করেননি? আমাদেরকে এত নিয়ামত দিলেন, আর কি লাগবে হে আমাদের রব? এটাই আমাদের জন্য যথেষ্ট। قال فيكشف الحجاب, তখন আল্লাহ রব্বুল আলামিন তার নিজের সামনের পর্দাটা সরিয়ে ফেলবেন। فما أعطوا شيئا أحب إليهم من النظر إلى ربهم, যখন তারা আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি দেখবে, তারা দুনিয়ার যত নিয়ামত ভোগ করেছে, সব নিয়ামত তাদের কাছে তুচ্ছ মনে হবে। তারা আল্লাহ রব্বুল আলামিনের